সূরাতুত তাকবীর শিখে আমরা ইনশাআল্লাহ ৯টা নিয়মের মাধ্যমে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা তাজবিদের নিয়ম আমি আপনাদেরকে খাতা কলমে বুঝিয়ে দিব, বিস্তারিতভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দিব। তো অবশ্যই আজকের ভিডিওটি দেখলে আপনারা খুব সুন্দরভাবে সূরাটা শুদ্ধ করে শিখতে পারবেন এবং এই সূরাটা শিখে আপনারা পুরো কোরআন মাজিদ ঠিক এরকমভাবে পড়তে পারবেন এবং অনেকগুলো তাজবিদের নিয়মও বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت। এখানে দেখুন হামজাদের এই জালগে শিনকে ধরবে। আমরা কিন্তু অনেকে শিখছি জবর বাম পাশে খালি আলিফ থাকলে তাকে মাদে হরফ বলা হয়। এখানে কিন্তু মাদে হরফটা হবে না, জালকে শিনকে ধরে পড়ব। ইদাস, ইদাস, এখানে বাতাস বের করবেন। শিন মিম জবর শাম, ইদাস শামসু কুউই, কাফ ওয়াও পেশ কু, ওয়াউজের উই বলতে হবে, ওয়াউজের উই. এই ওয়াওটা দুই ঠোঁট গোল করে উচ্চ নিয়ে আসবেন, উই কুউই রথ। এখানে হামস করবেন। তা আমি হামসটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। দেখুন হামসের হরফ হলো 10টা। এই হামসগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে, না হলে আপনি হামসে আদায় করবেন না সঠিকভাবে। হামসের হরফ 10টি। হামসের হরফ 10টা কি কি আমি এখানে লিখি, সা, হা, খ, হা, সিন, শিন, সদ, ফা, কাফ, তা। 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টা হলো কিসের হরফ? হামসের হরফ। এখানে লাস্টে কাফ এবং তা এই দুইটা একটু আলাদা লেখার কারণ হচ্ছে সা, হা, খ, হা, সিন, শিন, সদ, ফা, এই 10টা হরফ আমরা যেভাবে উচ্চারণ করি, সাকিন আসলে 10টা হরফের উপরে আমরা কি করব? হামস করব। হামস মানে কি? হামস মানে বাতাস বের করবো, বাতাস, বাতাস বের হবে, বের হবে মানে বাতাস বের করতে হবে। আর এই কাফ এবং তা উচ্চারণ করার সময় আমাদের বাতাসটা বের হয় না, তবে আমরা যখন উচ্চারণ করব তখন বাতাসটা বের করে তারপর উচ্চারণ করব। যেমন এখানে আমরা শিখছি কুউই রথ, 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 এই যে রথ বলবে না, শুধু রথ না, রথ এরকম। আর অনেকে আছে এই যে হামস করতে গিয়ে কল কল করে ফেলে, এই ভুলটা যেন না হয়। তারপরে ওয়া ইদান, ওয়া ইদান, এই জালকে নুনকে ধরবে, এটা হলো ওয়াজিব গুন্না। তা আমি একটু ওয়াজিব গুন্নাটা একটু নিয়ে আলোচনা করি। ওয়াজিব গুন্না এগুলো নিয়ে আমি আগে আলোচনা করছি, তারপরে বলি ওয়াজিব গুন্না।
দেখুন, ওয়াজিব গুন্নার হরফ হলো দুইটি, এক হলো নুন এবং হচ্ছে মিম। যখন নুনের উপরে তাসদিদ থাকবে এবং মিমের উপরে তাসদিদ থাকবে তখনই গুণনা করতে হবে। অবশ্যই হরকত আসতে হবে, যেমন হামজা জবর আ, হামজা জবর আ, দুটো হরকত, নুন জবর না, মিম জবর মা। তো এরকম আসলে হামজাকে নুনকে ধরবে, গুণ হবে আন্না, আম্মা, এরকমভাবে আমরা গুণনাটা করব। তাহলে এখানে আমরা গুণনা করব ওয়া ইদান, এই জালকে নুনকে ধরবে, গুণ হবে ওয়া ইদান নুজুমুন কাদারত, এই মিমকে ধরবে এই নুনকে, মিম নুন পেশ মুং, এটা হলো ইকফা গুণনা। তো দেখুন আট বিষয় জিম ওয়া পেশ জু, এটা হলো মাদে হরফ, কারণ পেশের পর ওয়াও আসছে, তো পেশের পর ওয়াও আসলে তাকে মাদে হরফ বলা হয়। আর এখানে মিমকে ধরছে নুনকে, তানবিনের পর মানে নুন সাকিনের পর, নুন সাকিনের পর কি আসছে? কাফ আসছে। তো আমি একটু একটু বলে দিই আপনাদেরকে ইকফা হরফ বা ইকফা গুন্না। তো ইকফার গুন্নার হরফ হলো 15টা। এখন লিখি ইকফা, ইকফার হরফ হচ্ছে 15টি। তা, সরি এটা তা হবে, তা সা, তা সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই 15টা হচ্ছে ইকফার গুন্নার হরফ। এটা তা লিখছি, তা, তা, এই যে তা। তো এই 15টা হলো ইকফার গুন্নার হরফ। যখন নুন সাকিনের পরে, যদি দেখুন নুন সাকিন কোনটা, এই যেটা হলো নুন সাকিন, এই নুন সাকিনের পর যখন এই 15টা হরফ থেকে একটা হরফ আসবে, এই যে 15টা হরফ, এই 15টা হরফ থেকে একটা হরফ আসলে কি করতে হবে? ইকফা গুন্না করতে হবে। তাহলে এখানে বলতে হবে ওয়া ইযান নুজুমু মুং, এরকম গুণটা করতে হবে। বাংলাতে উচ্চারণটা হবে এরকম, এরকম মুং, লাস্টে যে বাংলা অনুষ্ঠানের মধ্যে করবেন মুং বলবেন, আসে মিম নুন পেশ মুন, পড়তে হবে এই যেটার মতো মুং বলতে হবে, মুং, এরকম প্রত্যেকটা গুণ এরকম। ওয়া ইযান নুজুমু কাদারত, রত হামস করবেন। ওয়া ইযাল জিবালু সুইয়িরাত, সুইয়িরাত। ওয়া ইযাল, জালকে লামকে ধরবে, ওয়া ইযাল জিবালু, এখানে বালু জবর এটা মাদে হরফ। মাত্রা আমি একটু বলে দেই, দেখুন মাদে হরফ হলো তিনটা, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া, এই তিনটা হলো মাদে হরফ। যখন জবরের পর খালি আলিফ আসবে তার পেশের পর জজমালা ওয়াও আসবে, আবার জেরের পর জজমালা ইয়া আসবে, তখন এগুলোকে মাদে হরফ বলা হবে। আরেকটা হচ্ছে যখন হরফ উপরে এরকম খাড়া জবর থাকবে, খাড়া জের থাকবে এবং উল্টা পেশ থাকবে, তখন ওইটা মাদে হরফ। এই মাদগুলোতে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। তো এখানে দেখুন জবরের পর খালি আলিফ আসছে। ওয়া ইযাল জিবালু সুইয়িরাত, সুইয়িরাত। ওয়া ইযাল ইশারু উত্তিলাত, আইন তা পেশ উত, তা জের তি, উত্তিলাত, লাম তা জবর লাত, এখানে হামস আদায় করবেন। ওয়া ইযাল ইশারু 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 উত্তিলাত, আবার বলেন ওয়া ইযাল ইশা, শাটান দিব না, ওয়া ইযাল, এই জালকে লামকে ধরবে, ওয়া ইযাল ইশারু উত্তিলাত, হামস করবেন। ওয়া ইযাল ভু, ওয়াও পেশ ভু, আর হা ওয়াও পেশ হু, পেশে পর জজমাল্লাহ ওয়াও আসছে, এখানে কি করতে হবে? এখানে মাত করতে হবে, এক আলিফ টান দিতে হবে। আমরা শিখলাম না যে পেশের পর জজমাল্লাহ ওয়াও আসলে মাদে হরফ বলা হয়, মাদে হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। তাহলে বলতে হবে এখানে ওয়াইযাল wuহুশু হুশিরাত, ভু ওয়াও পেশ ভু, wuহুশু হুশিরাত, ওয়াইযাল wuহুশু হুশিরাত, ওয়াইযাল বিহারু, বিহা হারে চাপ দিবেন, ওয়াইযাল বিহারু সুজ্জিরাত, সিন জিম পেশ সুজ, জিম জে জি, সুজ্জিরাত, সুজ্জিরাত, ওয়াইযাল বিহারু সুজ্জিরাত। এই জিমের মাখরাজটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাবেন। ওয়াইযান, এই জালকে নুনকে ধরবে, এখন গুণ হবে, কি গুণ এটা? ওয়াজিব গুন্না। ওয়াইযান নুফুসু যুউইজাত, জা ওয়াও পেশ জু, ওয়াও জের we, we, যুউইজাত। ওয়াইযান, ওয়াইযান গুণা করবেন, ওয়াইযান নুফুসু যুউইজাত, আবার ওয়াইযান নুফুসু যুউইজাত, যুউইজাত। ওয়াইযাল মাউউদাতু সুইলাত, মাউ মিম ওয়াও জবর মাউ, এখানে টান হবে না, লিনে হরফ, হামজা ওয়াও পেশ উ, এখানে টান হবে, ওই যে খারাপ উল্টা পেশ আসছে। ওয়াইযাল মাউউদাতু সুইলাত সুইলাত সুইলাত, একসাথে। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বি আইয়ি, বাজের বি হামজা ইয়া জবর I, ইয়াজের ই, বি আইয়ি, বি আইয়ি যামবিন কুতিলাত। এখানে বা দুইজের বিং, এটা কিন্তু ইকফা গুন্না, কারণ এই যে ইকফার হরফগুলো 15টা, এই 15টা যখন নুন সাকিন, আমি এখন লিখি এই 15টা হরফ নুন সাকিন অথবা তানভিন, তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানবিন বলে। তো নুন সাকিন এবং তানবিনের পর যখন এই 15টা হরফ আসবে তখন গুণনা করতে হবে, কারণ এই তানবিনের মধ্যে একটা নুন সাকিন হাইড করা থাকে। যেমন হামজা দুই জবর আন, এখানে যদি আমি লিখি ভেঙে লিখি হামজা নুন জবর আন, একই বিষয় কিন্তু। হামজা দুই জের ইন সমান সমান হামজা নুন জের ইন। তো এই যে একটা নুন সাকিন হাইড করা আছে, এটাকে আমরা কি করব? গুণনা করে পড়ব। তাহলে এখানে কি করতে হবে? এই যে বি আই ই দাম বিং, বা দুই জের বিন আছে বলতে হবে বিং, এরকম গুণনা করতে হবে। বি আই ই দাম বিং কুতিলাত। এখানে আরেকটা গুণ আছে, নুন সাকিনের পর বা আসছে, এই যে নুন সাকিনের পর বা উপরে মিনি একটা মিম আসছে। তো এরকম নুন সাকিনের পর যদি বা আসে উপরে একটা মিনি মিম থাকবে, এটা আসলে কি করতে হবে? নুন সাকিনটা মিম সাকিন বানিয়ে পড়তে হবে। পুরোপুরি মিম সাকিন হবে না, মাঝখানে ঠোঁটের মাঝখানে একটু ফাঁকা রাখে উচ্চারণ করতে হবে। এটাকে বলা হয় ইকলাব গুন্না। বি আইয়ি যামবিন কুতিলাত ওয়া ইযা সুহুফু নুশিরাত, ওয়া ইযা সাদ পেশ মোটা করে, ওয়া ইযা সুহুফু নুশিরাত নুশিরাত ওয়া ইযা সামাউ কুশিতাত। এখানে তাত না বলে তত বলতে হবে। ওয়া ইযা সামা, এই মাতের চাল টান দিতে হবে। ওয়া ইযা সামাউ কুশিতাত। এই যে মাতের চাল টান কেন হবে? কারণ আমি কিন্তু এই যে এখানে শিখাইছিলাম আপনাদের যে জবরের পর, এই যেরকম জবরের পর খালি আলিফ আসলে মাদে হরফ, পেশের পর মারলে ওয়াও, জের পর মারলে ই আসলে মাদে হরফ। তাই মাদের হরফ উপরে যখন এরকম মোটা একটা চিহ্ন আসবে, এরকম মোটা চিহ্ন আসবে মাদের হরফ উপরে, প্রত্যেকটা মাদের হরফ উপরে এই যেগুলোতেও এরকম মোটা চিহ্ন আসলে সেটাকে বলা হবে মধ্যে মুত্তাসিল বলা হবে, মধ্যে মুত্তাসিল। তো মধ্যে মুত্তাসিল আবার চার আলিফ টান হবে, চার আলিফ, চার আলিফ টান হবে, এটা আপনার মনে রাখবেন। তাহলে এখানে বলতে হবে ওয়া ইযা সামাউ কুশিতাত। ওয়া ইযাল জাহিমু সুইরাত, সিন আইন পেশ সু, আইনের চাপ দিবে না, সুইরাত সুইরাত এরকম। ওয়া ইযাল জাহিমু, হায়াজের হি, এটা মাদের হরফ, জেরের পর মানে ইয়া আসছে। ওয়া ইযাল জাহিমু সুইরাত। ওয়া ইযাল জান্নাতু উজলিফাত, জান এখানে গুণ্য করতে হবে, এটা কি গুন্না? ওয়াজিব গুন্না। ওয়া ইযাল জান্নাতু উজলিফাত, আলিমাত মাত হামস নাফ হামস সুম গুণ্য করতে হবে। এটা হলে ইদগাম গুন্না বা ইদগামে বা গুন্না বলতে পারেন, কারণ তানবিনের পরে মিমের পর তাসদিদ আসছে। যদি হরকতের পরে এরকম হরকতের পর নুনে বা নুনে তাসদিদ আসে ওটা ওয়াজিব গুন্না, আর তানবিনের পর আসলে ওটা হলো ইদগামে বা গুন্না। এখানে একটা পেজ দিয়ে মিমের সাথে মিলাবেন এবং গুন্না করবেন। আলিমাত নাফসুম মা আহদারাত, এই মাতে তিন আলিফ টান দিবেন, কারণ মধ্যে হরফ উপরে চিকন চিহ্ন আসছে, বামে এই হামজা আসছে। তো মোটা চিহ্ন আসলে চার আলিফ টান, আর চিকন চিহ্ন আসলে তিন আলিফ টান, মনে রাখবেন। আলিমাত নাফসুম মা আহদারাত, আহদারাত। তারপরে ফালা, লাতে টান দিবেন। ফালা উকসিমু বিল খুন্নাস, বিল খুন্নাস। এখানে দেখুন ও ক, হামজা কফ পেশ ও ক, এটা হলো কলকলা। তো কলকলা নিয়ে একটা আলোচনা করতেই হয়। কলকলা হরফ হল পাঁচটা, আমি এখানে লিখি কলকলা, কলকলার হরফ পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল। তো যখন এই পাঁচটা হরফ উপরে কলকলার হরফ উপরে যখন সাকিন থাকবে তখন কলকলা করতে হবে। যেমন কফ উপরে থাকলে হবে হামজা কফ জবর আ ক, তার উপরে হামজা ত জবর আ ত, এরকমভাবে আমরা কলকলা করবো। তাহলে এখানে দেখুন হামজা কফ পেশ ও ক, কলকলা, কলকলা করতে হবে এখানে। তাহলে আবার পড়ি, ফালা উকসিমু বিল খুন্নাস, খুন্নাসি আছে, যদি এখানে থামে তাহলে সিনটা সাকিন হয়ে যাবে, তাহলে বলতে হবে বিল খুন্নাস। তারপর দেখুন এরকমভাবে আপনারা অনেকেই পাবেন আয়াতের শুরুতে আলিফ থাকে, জবরের পেশ থাকে না। তো পরে যেহেতু লাম আসছে তো আলিফের উপরে জবর দিয়ে পড়বে, আল, আল বলবেন, হামজা লাম জবর আল, আল জাওয়ারিল কুন্নাস, কুন গুণা করবেন, আল জাওয়ারিল কুন্নাস, নাস ওয়াল্লাইলি ইযা আস আস ইযা পাতলা হবে এক আলিফ টান। ওয়াল্লাইলি ইযা আস আস ওয়াস-সুবহি সাদ বা পেশ সুবহ কলকলা ওয়াস-সুবহি ইযা তানাফাস। এটা যে কলকলা কীভাবে বুঝলাম, কারণ আমরা একটা শিখছি পাঁচটা হলো কলকলা হরফ, এই যে কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফ সাকিন তাহলে কলকলা করতে হবে। ওয়াস-সুবহি ইযা তানাফাস ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। ইন্না গুন্না ওয়াজিব গুন্না হু এক লিফ টান লাকাউলু রাসূল এক লিফ টান লিং ইকফা গুন্না লিং কারীমিন আছে। এখানে থামলে কি করতে হবে, মদের হরফের পরের হরফে যেটা আমরা ওয়াকফ ধরছি, ওয়াকফ ধরার কারণে আমরা রিতে তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করব। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এরকম এটাকে বলা হয় মধ্যে আরজি। ذي قوة قوة عند ذي العرش مكين। আইন রজবর আরশি মাকিন, এখানে রটা মোটা করতে হবে। দেখুন র, এটা হলো র সাকিন, র সাকিন ডানে জবর অথবা র সাকিন ডানে পেশ হলে র সাকিন মোটা হবে। জি এক লিপ টান দেবেন, জি কুওয়াতিন ইনদা, এই যে তা দুই তিন এখানে গুণ হবে না, ইং এখানে গুণ করবেন। ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين। সাম্মা ওয়াজিব গুণা করবেন, মুতা বলতে হবে, মুতা বলা যাবে না। মুতাইন সাম্মা আমিন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ওয়ামা সাহিবুকুম, মিম সাকিনের পর কি আসছে, বা আসছে, এখানে গুণা করতে হবে। দেখুন মিম সাকিনের পর যখন বা পাবেন তখনই গুণা করবেন, এক কথায় গুণা, কুম দুই ঠোঁট মিলে গুণা করবেন। ওয়ামা সাহিবুকুম বিমাজে, মিম জিম জবর মাজ কলকলা, বিমাজনুন, পেশে পর এটা মাদে হরফ, আর মাদে হরফের পর হরফ ওয়াকফ করছে, এটার মধ্যে আরজি। ওয়ালাকাদ, কফ দাল জবর কদ কলকলা, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন।
ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওয়ামা হুয়া আলাল গায়বি, এখানে গায় না, গয় বলতে হবে। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, বিদানিন একসাথে। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম। শাইতান বলতে হবে, তা না। ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম। তারপরে ফাআইনা তাযহাবুন, তাজ আল জবর তাজ পাতলা করবেন। ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। লিমান ইকফা করুন, লিমান শা, সাথে চার টান দিবে। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম, আই গুণা করবেন, আন ইয়াস্তাকিম একসাথে। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম। এখানে নুন সাকিনের পর ইয়া আসছে, তো নুন সাকিনের পর যদি ইয়া আসে তখন গুণনা করতে হয়, এটাকে বলে ইদগামে বা গুণনা। একটু আগে আমি বলছিলাম যে ইদগামে বা গুণনা হওয়ার ফলে চারটা, আমি এখানে লিখি ঈদগামে বা গুণনা, এর হওয়ার ফলে চারটি, মিম, নুন, ওয়াও এবং হচ্ছে ইয়া। যখন তানভিন নুন সাকিন, আমি এখানে লিখি যে এই চারটে হরফ যখন নুন সাকিন অথবা তানভিনের পর দুই জবর দুই জের দুই পেশের পর আসে, তখন কি করতে হবে, এই চারটে হরফের উপর তাসদিদ দিয়ে, তাসদিদ না থাকলেও তাসদিদ দিয়ে গুণনা করে পড়তে হবে। তো এখানে দেখুন নুন সাকিনের পর কি আসছে, ইয়া আসছে, তো আমরা এখানে ইয়ার উপর তাসদিদ কিন্তু এখানে দেওয়া আছে, না দেওয়া থাকলে আমরা দিয়ে পড়তাম। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। ওয়া মা এক টান দিবেন, তা শা সাথে চার টান দিবেন, ওতে টান দিবেন, নাতে টান হবে না, ইল্লাতে তিন আলিফ টান দিবেন, আই গণ্য করবেন, আবার সাথে চার টান দিবেন, আল্লাহ। এখানে টেনে পাইছি, এটাকে বলা হয় আল্লাহ, লফজ আল্লাহ লাম বলে বা আল্লাহ শব্দ লাম বলা হয়। তো এই আল্লাহ শব্দ লাম এটা যখন জবর পাবেন তখন মোটা করবেন, আল্লাহ বলবেন না, আল্লাহু রব্বুল আলামিন একসাথে। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।